আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sujon Tech Tutorial video কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম, আর এই পিএল ফাইলটা মাহে রমজানের একটি ক্যালেন্ডার। আর এই ক্যালেন্ডারের পিএল ফাইলের ভেতরে চারটি থেকে পাঁচ অপশনের ভিতরে ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ দেখলে অবশ্যই ফলো দেখবেন। আর এই পিএল ফাইলের লিঙ্কটি পেতে হলে একটি লাইক, একটি কমেন্ট করে স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলে অতি দ্রুত লিঙ্কটি পেয়ে যাবেন। আর এই পিএল ফাইলটি কাস্টমাইজ করতে প্রথমে লাগবে একটা পিক্সেল অ্যাপস। তো চলুন গাইস, কিভাবে একটা রমজানের ক্যালেন্ডার সূচি আপনারা কমপ্লিট করবেন তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন গাইস, কথা না বাড়িয়ে শুরু করা যাক। গাইস চলে আসলাম মোবাইলের স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পর প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস। আপনাদের না থাকলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেখান থেকে ডাউনলোড করে দেবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে চলে যেতে হবে, ওপেন পিএলপিতে চলে যাবেন। দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন রমজানের ক্যালেন্ডার দু হাজার পঁচিশ, ওকেতে ক্লিক করে দেবেন। আর এরকম নতুন নতুন পিএলপি ফাইল রাজনৈতিক ও বেরাজনৈতিক ও ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা ডিজাইন বানিয়ে নিতে পারবেন। তারপরে এই টপিকে করে ব্যাকে চলে যান। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটা ইফতারের সময়সূচি ও সেহরির সময়সূচি একসাথে আপনাদের সবকিছু রয়েছে পেয়ে যাবেন। আজকে আমি বেশি কিছু দেখিয়ে দেবো না, সেখানে আপনাদের এখানে একটা সৌজন্য একটা নাম রয়েছে, শুধু এইটাই আপনাদের কীভাবে সার্চ করবেন। এবং এখানে যদি আপনাদের কোনো মাদ্রাসার কোনো নাম দিতে চান সেখানে আপনারা এখানে দিতে পারবেন। এবং কোনো লেখা পরিবর্তন করতে হলে আমরা লেয়ারে গিয়ে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখে দিয়েছি। এবং আর সব থেকে যে গুরুত্বপূর্ণ যে কথাটা সেটা হলো এখানে যে টাইম সূচি আছে, সেহরির ও ইফতারের যে সময়সূচি, এটা আপনাদের জেলার যে টাইম সূচি সেটা মিলিয়ে আপনারা এখানে কাস্টমাইজ করে দেবেন। আমি সবকিছু আলাদা আলাদা রেখে দিয়েছি, তার কারণ এটা আমি আন্দাজে করে রেখেছি। এখন আপনাদের দেখাবো সৌজন্যের নামটি চেঞ্জ করবেন কিভাবে। তার জন্য আমাদেরকে চলে যেতে হবে লেয়ারে চলে যাবেন। লেয়ারে চলে গিয়ে নামটি খুঁজে বের করবেন। অবশ্যই নামে লকটা সাইডে পেন আইকন ডবল ক্লিক করলে কিবোর্ড চলে আসবে। আগের নামটি ডিলিট করে দিয়ে আপনার নামটি সৌজন্যে এটা টাইপ করে দেবেন। আমি আব্দুল্লাহ রহমান লাভ লিখে দিলাম। দেখুন গাইস, এখানে আপনার সৌজন্যের যে নামটি আপনি এখানে লিখে দিতে পারবেন। আপনাদের যদি কোনো পদ পদবি কিছু থেকে থাকে সেটাও আপনি নিচে লিখে নিতে পারবেন। তা এইভাবে প্রত্যেকটা লেখা আপনারা এইভাবে চেঞ্জ করে নেবেন এবং পরিবর্তন করে নেবেন। এখন আপনাদেরকে দেখিয়ে দেবো ডিজাইনটি কীভাবে আপনারা সেভ করবেন। তাই ডিজাইনটি সেভ করতে হলে আমাদেরকে সেভ আইকন চলে যেতে হবে।
তারপর গেছে এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তা ওয়েল ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তো পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজে দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পেজের লিঙ্কটি পেতে হলে একটি লাইক, একটি কমেন্ট করে স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলে অতি দ্রুত লিঙ্কটি পেয়ে যাবেন। আর এরকম নতুন নতুন পিএলপি রাজনৈতিক ও বেরাজনৈতিক ও ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ ও মন্দ কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।